সামান্য একটু বাঁধাকপি আর হাফ কাপ চালের তৈরি এই রেসিপি একবার খেলে বারবার খেতে চাইবে। তো সবার প্রথমে আমি এখানে হাফ কাপ চাল প্রায় দুই ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা এই একটি রেসিপির মধ্যেই কিন্তু সকালের ব্রেকফাস্ট হোক কিংবা রাতের ডিনার এবং বাচ্চাদের স্কুল টিফিনও কিন্তু এই তিনটি অপশনে একটা রেসিপির মধ্যেই পেয়ে যাবে। তো অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তারপর এই চালের মধ্যে খুবই সামান্য পরিমাণ একটু জল দিয়ে এর একটা খুবই স্মুথ পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, খুবই সামান্য পরিমাণ একটু জল দিয়ে এর একটা পেস্ট আমরা তৈরি করে নেব। তো পেস্টটা আমাদের তৈরি করা হয়ে গেছে আর তোমরা দেখতেই পারছো পেস্টের কনসিস্টেন্সিটা। যেমনটা সাধারণত আমরা চিতই পিঠার জন্য ব্যাটার রেডি করি তার থেকে একটু পাতলা হয়েছে, খুব বেশি পাতলা নয়। এবার এর মধ্যে দিয়ে দেব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এই তেলটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু দিলে টেস্টটা ভীষণ ভালো আসবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ একটু নুন। তোমরা অবশ্যই ব্যাটারটা ঠিক কতখানি তৈরি করতে চাও তার উপর নির্ভর করে কিন্তু নুনটা দেবে। আর দিয়ে দেবো খুবই সামান্য একটু চিনি। এই চিনিটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু দিলে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসবে। এবার বেশ ভালো করে এইসব উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি তেল, চিনি আর নুন একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তেলটা দেওয়ার ফলে দেখো ব্যাটারটা কিন্তু অনেকটাই আগের তুলনায় সফট এবং গ্লসি হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। তারপর অন্যদিকে আমি এখানে একটা প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি। সেই বোতলের ঢাকনার গায়ে কিছু ছোটো ছোটো ছিদ্র করে নেব আর এই বোতলের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটাই ভরে নেব। ব্যাটারটা সম্পূর্ণ ভরে নেবার পর অন্যদিকে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালো করে গরম করে নেব। প্যানটা ভালো করে গরম করে নেবার পর খুবই সামান্য পরিমাণ একটু তেল ব্রাশ করে নিতে হবে, খুবই সামান্য পরিমাণ। তারপরে সম্পূর্ণ ব্যাটারটা আমরা এভাবে ছড়িয়ে দেব। সাধারণত যেভাবে আমরা ছিটারুটি তৈরি করি ঠিক সেভাবেই। তোমরা এটাকে ছিটারুটিও বলতে পারো, এভাবে ওটা খেতে পারো সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে। খুবই অল্প সময়ের মধ্যেই দেখবে উপরটা একদম পুরো ড্রাই হয়ে গেছে আর নিজে থেকেই কিন্তু প্যানে থেকে উঠে আসবে। প্যানে একটুকু আটকে যাবে না, যেহেতু আমরা ব্যাটারের মধ্যে একটু তেল ব্যবহার করেছিলাম। তোমরা দেখতেই পারছো কতটা পারফেক্টলি একদম ছিটারুটিগুলো তৈরি হয়েছে। এভাবে করে আমরা সবগুলো রুটি তৈরি করে নেব। আর এটা শুধু দেখতেই টেস্টি নয়, খেতেও কিন্তু অনেকটা হেলদি। ছিটা রুটিগুলো তৈরি করে নেবার পর এবার অন্যদিকে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, প্রায় এক টেবিল চামচ পরিমাণ হবে। তারপর এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। দিয়ে দিচ্ছি দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা অবশ্যই একটু বেশি করে দিলে এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি। এবার এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একসাথে ভালো করে একটু ভেজে নিতে হবে। প্রায় দু মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নেব।
প্রায় এক থেকে দুই মিনিট মতো পেঁয়াজ আর লঙ্কাটাকে একসাথে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুচনো বাঁধাকপি। খুব বেশি বাঁধাকপির প্রয়োজন হয় না, খুবই সামান্য পরিমাণ বাঁধাকপি দিয়েছি আমি এখানে। বাঁধাকপিটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আমরা কিন্তু এর আগেও ছিটা রুটির মধ্যে নুনটা ব্যবহার করেছিলাম, তাই এখন কিন্তু একটু নুনটা বুঝে শুনে দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এবার আরও এক মিনিট মতো এই বাঁধাকপিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। বাঁধাকপিটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু দিলে খেতে একটু ভালো লাগবে। তোমরা এখানে নিজেদের পছন্দের যে কোনো সবজি কিন্তু ব্যবহার করতে পারো। তারপর আমি এখানে দুই থেকে তিনটা ছিটা রুটি নিয়ে হাত দিয়ে হালকা একটু টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম পুরো কিন্তু নুডলসের মতোই হবে খেতে, আর অনেকটা কিন্তু স্বাস্থ্যকরও হবে। তোমরা যদি এই ছিটা রুটিগুলোকে একটু সফট করে খেতে চাও, সেক্ষেত্রে যখন বাঁধাকপিটা ভাজা হয়েছে, বাঁধাকপির সাথে সাথে এই নুডলসগুলো মানে সরি এই চিটা রুটিগুলো দিয়ে দিলে কিন্তু একদম পুরো সফট হয়ে যাবে এই চিটা রুটিগুলো। আমার একটু ক্রিস্পি খেতে ভালো লাগে, তাই শেষের দিকে দিচ্ছি। এবার এইসব উপকরণকে একসাথে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। অবশেষে হাফ টেবিল চামচ পরিমাণ ম্যাগি মশলা আর সামান্য একটু কেচাপ ছড়িয়ে কিন্তু নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের ছিটা রুটি নুডলস। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।